প্রিয় দর্শক শ্রোতা, লিসেনার্স, ডিয়ার অডিয়েন্স, ভালো আছেন আশা করি বরাবরের মতোই। তবে যে তীব্র ভয়াবহ গরম, আসলে সর্বপ্রথম শ্রদ্ধাভরে স্মরণ করে সেই সব শ্রমজীবী মেহনতি মানুষদের, যারা আমার মতো এয়ার কন্ডিশন রুমে বসে জ্ঞানের চর্চা না করে আসলে ঘাম ঝরিয়ে পরিবারের জন্য রোজগার করছেন, উপার্জন করছেন। ঘরে বসে দেখে ফেললাম তাণ্ডব। প্রথমে একটি কথা বলে নিই যে ঘরে বসে কিভাবে দেখলাম একেবারে new movie, because of piracy. But এই পাইরেসি নিয়ে আমার কোনো দুঃখ নাই, কোনো কষ্ট নাই, কোনো গ্লানি নাই, বরং আনন্দ হয়েছে যে পয়সা খরচ করে হলে যে আমার এটা দেখতে হয় নাই। কারণ কি জানেন, কথাটা নিশ্চয়ই খুব খারাপ লাগছে যে এটা কেমন কেমন ধরনের সামাজিক বয়ান, সামাজিক বার্তা। বিষয়টা হচ্ছে যে যখন বরবাদ পাইরেসি হলো তখন আমরা একটা মানুষও কথা বলিনি, বিশেষ করে এই রাফি শাকিল গ্রুপটাকে আমার কখনোই পছন্দ হয় না, আগের দিনই বলছিলাম। তো আজকে গতদিন তাদের মুভি পাইরেটেড, শাহরিন আপা একজন ভদ্রমহিলা অত দূর থেকে এসে তার এতগুলো টাকা ইনভেস্ট করে বাংলাদেশে মুভি বানালেন, একটা মানুষও কথা বলে না। দেশে সুশীল সমাজ, তারপরে কি বলে অশ্লীল সমাজ, কেউই কথা বলে না। আচ্ছা দেখুন, তাদের মুভি পাইরেটেড হলো, এখন এই মুভিটা পাইরেসি হবে, এটাই হচ্ছে স্বাভাবিক। কারণ হচ্ছে ইসলামকে বলা হয় একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। সকালে আজকে পরিবার নিয়ে একটি পোস্ট দিয়েছিলাম, ইসলামে একটা মেইন কথা আছে যে প্রত্যেক মুসলিম ভাই ভাই। এর মানে এইটা না যে আপনি আমার ভাই আসেন আমার গলার মধ্যে জড়ায় ধরে বসে থাকেন। এই কথাটার একটা বড় বড় মাহাত্ম্য আছে যে ইসলামে ভ্রাতৃত্ববোধ এই জিনিসটাকে অনেক বড় করে দেখানো হয়েছে। তো কোনো মুসলিমের ক্ষতি হলে যদি কোনো মুসলিম এগিয়ে না আসে, সেটা যে ধরনেরই ক্ষতি হোক, আর্থিক, মানসিক বা সামাজিক, তাহলে সেই সমাজে এবং মুসলমানদের সেই পলাশির প্রান্তর থেকে, সেই নবীজির আমল থেকে আজকে এই যে পতন, এটার মূল কারণই কিন্তু মুসলমানদের শত্রুই হচ্ছে মুসলিমরা বেশি। কারণ কি, আজকে ফিলিস্তিনের এই অবস্থায় ইরান পাশে দাঁড়াতে গেল, ইরানের কিছু পরমাণু বিজ্ঞানীকে মেরে ফেলা হলো, তখন কেউ কোনো কথা বলছে না। আরও তো মুসলিম কান্ট্রি আছে বিশ্বে, সবচেয়ে যারা শক্তিধর আমরা বলি যে পাকিস্তান আছে, তারপরে সৌদি আরব আছে, দুবাই আছে, যাদের পয়সা কড়ি আছে, কে কথা বলছে না? কথা বলতেছে রাশিয়া। এখন রাশিয়ার ধর্ম কি? রাশিয়ার ধর্ম নিয়ে আমার চিন্তা নাই, রাশিয়া আসলে মানব ধর্মটাকে প্রমোট করছে এইখানে। তো আসলে ইরান কতটা সাপোর্ট দিবে? এই ফিলিস্তিন মার খাইয়েই যাইতেছে, আর আমরা গরুর গোস্ত খাইয়েই যাইতেছি বিভিন্ন প্রকারে আকারে, টিকিয়া, রোস্ট না, গরু গোশের তো রোস্ট হয় না, সরি, যে কি বলে নেহারি। আচ্ছা, তো এটাই হচ্ছে কথা যে একজন মুসলিমের বিপদে আর একজন মুসলিম যখন এগিয়ে না আসে তখন জিনিসপত্র এইভাবে পাইরেটেড হয়ে যায় আর কি। আর ঘরের কথা পরে জানলো কেমনে? এটা আমার পার্টনার আমাকে সবসময় বোঝে যে দেখো, তুমি শর্ট টেম্পার মানুষ, তুমি আমাকে অনেক ভালোবাসো এটাও আমি জানি, বাট তুমি বাইরে একটা মানুষের সামনে আমাকে একটা কটু কথা বললা, বাট তুমি, আমি জানি যে ঘরে এসে আমাকে সরি বলবা, বাট তোমার ওই যে আদর কদর বা তোমার যে সরি বলাটা, এটা কিন্তু বাইরের মানুষ দেখছে না। তুমি যে আমাকে ভালোবাসো এটাও বাইরের মানুষকে তুমি দেখাইতে পারবা না, বা এটা উচিতও না। বাট তুমি যে আমার সাথে ওই খারাপ ব্যবহারটা করছো, তুমি যে আমাকে মূল্যায়ন করো নাই, এটা বাইরের মানুষটা কিন্তু দেখে গেল। তখন সে মনে করবে যে এদের নিজেদের মধ্যেই তো ভ্রাতৃত্ববোধ নাই, প্রেমটা নাই। প্রেমটা যে শুধু যুগলে যুগলে প্রেম না, ভাইয়ে ভাইয়ে প্রেম, ভাইয়ে বোনে প্রেম, মা সন্তানের প্রেম, মা বাবার প্রেম। এই যে আমার শরীরে রক্ত, আমার বপুটার রক্ত, ছোটাপুর রক্ত ছাড়া কিন্তু কারো রক্তের সাথে ম্যাচ করবে না। অতএব আমার রক্ত আমার বাপের রক্তের সাথেও ম্যাচ করবে কিনা সন্দেহ আছে, কিন্তু আমার ভাই বোনের সাথে ম্যাচ করবে এটা কনফার্ম। তো আজকে ছোট আপুর বিপদে যদি আমি হাসি, বপুটার বিপদে যদি আমি হাসি, তাহলে অন্য মানুষরা তো ভাববে ও নিজে এটা নিয়ে মজা নিতেছে, তাহলে আমরা তো সুযোগ নিবই। Just it's for example. তো আমরা কি করি যে ঘরের মধ্যে খুব লুতুপুতু করি, প্রেম করি, ভালোবাসি, গাদাগাদি হয়ে শুই, একসাথে একই ডাইনিংয়ে বসে খাই, কিন্তু আমরা না সাময়িক উত্তেজনার বশে আমরা মানুষের সামনে এমন কিছু প্রকাশ করে ফেলি। এটা এন্ড অফ the টাইমে আমাদের অনেক বোধ আসা উচিত। একটা সময় আমরা অনেক বেড়াছেড়া কাজকাম করতে পারি, এটা সঠিক। আমাদের অল্প বয়সের বোধ একজন পরিণত মানুষের বোধের সাথে কখনোই মিলবে না। একটা 18 বছরের ছেলে মেয়ের যে বয়স, যে উত্তেজনা, যে এক্সাইটমেন্ট যেটাকে বলি আর কি, বা তাদের যে ছোটাছুটি, এটা কিন্তু একটা 30 কাছাকাছি 30 আপ মানুষের তখন শিথিল হতে থাকে মানুষ, তখন ক্রমান্বয়ে মানুষ বোধের দিকে আসে। মানুষ মৃত্যুর দিকে যত ধাবিত হয়, মানুষের বয়সের পরিপক্কতা যত আসে, তখনও যদি মানুষ ওই ছেলেমি কাজগুলোই পুনরাবৃত্তি করে, তাহলে এটা নিয়ে আসলে বলা উচিত যে এই শিক্ষা, এই মূল্যবোধ, এই মুসলিম দাবি করার যে রাইটসটা আল্লাহ আমাকে দিয়েছে, যে গর্ব আমার, আমি একজন মুসলমান, এটা আমার গর্ব করে বলার কোনো রাইটস নাই। আশা করি ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ।
বিনোদন চর্চার সাথে থাকবেন, সুস্থ মানসিক চর্চার সাথে থাকবেন। সর্বোপরি যেটা আপনার রুট, আপনার পরিবার, সেখানে আপনাকে ফিরতেই হবে টুডে অর টুমরো। আপনি আমেরিকায় যান, আপনি সাইবেরিয়া যান, আপনি ইতালি যান, আপনি কানাডা যান, যেখানেই যান, পরিবারকে বাদ দিয়ে আপনি পারবেন না। আমি পারি নাই, আমি পারি নাই। আমি আমার মতো শক্ত মানুষ যদি না পারে, তো আমি হলফ করে বলতে পারি যে বহু মানুষ একটুখানি দেশকে দেখার জন্য, একটুখানি দেশের মানুষের কথা বলার জন্য সারাক্ষণ ওই ইমোটা খুলে নিয়ে বসে থাকে। কেন? কারণ মোহ এক সময় কেটে যায়। যেটা সত্যি, যেটা ব্লাড, এটা টানে। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।